হাই ফ্রেন্ডস, আমি হামিদা। আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন কিছু। কারণ আমি আজকে দুপুরে কী কী রান্না করেছি সেগুলো দেখাবো এবং আমার বর খেয়ে কী বলে সেগুলো আপনাদের জানাবো। শুভ দুপুর সবাইকে, তাহলে চলেন দেখাই। এই যে আমার বর এখন খাবে, আমি কী কী রান্না করেছি আপনাদের একটু দেখাই। কী কী রান্না করেছি বলো?
রান্নাটা মাংস, কলা, স্যালাড। আজকে তো ভালোই রান্না হয়েছে।
টেস্ট কেমন হয়েছে বলো?
কিন্তু রান্নায় দেখে তো মনে হচ্ছে টেস্ট ভালো হবে। হেভি হয়েছে। রান্না খারাপ নাই, ভালোই হয়েছে।
এই যে এবার আমার বর খাবে চিকেন দিয়ে। কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
কত দিবা 10-এ?
10-এ 10।
Okay, bye.